বলুন, আমাদের জন্য আল্লাহ যা লিখে রেখেছেন তাছাড়া আমাদের অন্য কিছুই ঘটবে না। তিনি আমাদের অভিভাবক, আর আল্লাহর উপরই মুমিনদের তাওয়াক্কুল করা উচিত। সূরা তাওবা আয়াত একান্ন। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকের গল্পটি তাহাজ্জুদ মিরাকেল এক বোন আমার ইমেলে শেয়ার করেছে। বোনটির নাম হলো রিমু রহমান। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে কমেন্টে ও ডিসক্রিপশনে আমার ইমেল আইডি ও ইনস্টাগ্রাম দেওয়া আছে। গল্প শুরুর আগে একবার সকলের জন্য দোয়া করে নেই। হে আল্লাহ, ফিলিস্তিনি ভাই বোনদের আপনি হেফাজত করুন। হে আল্লাহ, আমাকে সহ সকল মুমিন মুসলিম ও অবুঝদের আপনি হেদায়েত করুন। হে আল্লাহ, যারা আমার কাছে দোয়া চায়, যারা কষ্টে আছে, যারা তোমার কাছে তাদের প্রিয় জিনিস চায়, তাদেরকে তুমি তা দিয়ে দাও তোমার হাবিবের উসিলায়। হে আল্লাহ, তুমি তো বাদশাহর বাদশাহ, তুমি তো অমুখাপেক্ষী। তুমি সবার দোয়া কবুল করলেও তোমাকে প্রশ্ন করার কেউ নেই, তোমাকে বাধ্য করারও কেউ নেই। আল্লাহ মেহেরবানি করে সকলের দোয়া কবুল করে নিন আপনার পবিত্রতার উসিলায়, আমিন। এই বোন লিখেছেন, তাহাজ্জুদ পড়েই আল্লাহর অলৌকিকতা স্বচক্ষে দেখেছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি শেয়ার করব আমার সাথে ঘটে যাওয়া আল্লাহর অলৌকিকতা। শুধুমাত্র তাহাজ্জুদ নামাজ পড়েই এই অলৌকিকতা ঘটে আমার সাথে। এবার আসি মূল কথায়। দুই হাজার উনিশ সাল, আমি তখন অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী। আমার ডিপার্টমেন্ট ছিল ফিলোসফি। এই দ্বিতীয় বর্ষের একটা সাবজেক্ট ছিল জেনারেল লজিক। বরাবরই আমি এই সাবজেক্ট নিয়ে খুব টেনশনে থাকতাম। অবশেষে আমার পরীক্ষা ঘনিয়ে এলো। প্রিপারেশন মোটামুটি ভালো ছিল সব সাবজেক্টের, তাও এই লজিক সাবজেক্ট নিয়ে আমার মনে ভয় থেকে গেল। আমি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, নামাজ শেষে দোয়া করতাম আল্লাহর কাছে সব পরীক্ষা যাতে ভালো মতো দিতে পারি। এরপর আমার পরীক্ষা শুরু হয় নভেম্বরে। রুটিন মাফিক লজিক পরীক্ষার আগের তিনটা সাবজেক্টের পরীক্ষা হয়। আমি তাহাজ্জুদ নামাজ পড়ি এই তিন পরীক্ষার আগের রাতে। লজিক পরীক্ষার আগের পরীক্ষায় হঠাৎ নোটিশ আসে, কোনো কারণে লজিক পরীক্ষা স্থগিত করা হয়েছে। আমি তো পুরাই অবাক, এটা কিভাবে সম্ভব? ওয়াল্লাহি। এই পরীক্ষা ছাড়া বাকি সব পরীক্ষা রুটিন মাফিক হয়। পরবর্তীতে লজিক পরীক্ষার রুটিন প্রকাশিত হয় প্রায় দেড় মাস পরে, অর্থাৎ জানুয়ারি মাসে লজিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। আলহামদুলিল্লাহ, পরীক্ষা খুবই ভালো হয়েছিল। এই দেড় মাস ভালো করে প্রিপারেশন নিতে পেরেছিলাম। এটাই ছিল আমার দেখা অলৌকিকতা। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল করতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ।